নমস্কার দর্শক বন্ধুরা, ডিসেম্বর 2025-এর সিংহ রাশির মাসিক রাশিফল নিয়ে আমরা আবার হাজির হয়েছি। এ মাসে আপনার জীবনে কিছু নতুন সুযোগ বা পরিবর্তনের ও সাবধানতার বার্তা দিচ্ছে, চলুন জেনে নিই। মাসের শুরুতে রবি অবস্থান করছে আপনার চতুর্থ ঘরে, তাই মন ও স্বাভাবিকভাবেই বাড়ি ও পরিবার এবং ভেতরের শান্তির দিকে টান থাকবে। নিজের মানুষের সঙ্গে সময় কাটালেও আপনি এ সময় ভীষণ মানসিক স্বস্তি ও শান্তির অনুভব করবেন। 16ই ডিসেম্বর পর সূর্য যখন আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে, তখন আপনার আত্মবিশ্বাস ও দৃশ্যমান বৃদ্ধি পেতে শুরু করবে। এই সময়টি প্রেম ও সৃজনশীল প্রকাশ ও নেতৃত্বের ক্ষেত্রে অত্যন্ত অনুকূল। মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে থাকায় আপনার কথায় প্রভাব বাড়বে এবং আয়ের নতুন নতুন সুযোগও তৈরি হতে পারে। তবে রাগ বা উত্তেজনা, অপ্রয়োজনীয় কিছু বলে ফেলা থেকে সতর্ক থাকবেন। রাহু অষ্টম ঘরে থাকায় গুপ্তবিদ্যা এবং আধ্যাত্মিকতা ও অদৃশ্য জ্ঞানের প্রতি আপনার আগ্রহ বাড়বে। আরও কেতু দ্বিতীয় ঘর থাকায় এই মাসে কম কথা বেশি কাজ নীতি অনুসরণ করাটাই আপনার জন্য সব থেকে ফলদায়ক হবে। এবার জানবো ডিসেম্বর মাসের কর্ম এবং অর্থনীতির ব্যাপারে। কর্মক্ষেত্রে এই মাসে আপনি থাকবেন সত্যি সকলের কেন্দ্রবিন্দুতে। আপনার সিদ্ধান্ত ও উপস্থিতি অনেকেরই নজরে আসবে। বিশেষ করে যারা ব্যবসা করেন, 10 থেকে 25শে ডিসেম্বর হবে অত্যন্ত ফলপ্রদ ও সুযোগময় সময়। নতুন চুক্তি বা প্রভাবশালী সংযোগ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থভাগ্য এই সময় খুবই শক্তিশালী। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি, বোনাস বা পূর্বের আটকে থাকা টাকা ফেরত কিন্তু আসার যোগ স্পষ্ট দেখা যাচ্ছে। এতে আপনার কিন্তু আর্থিক উন্নতি ঘটবে। এবার আমরা জেনে নেব ডিসেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক এবং পারিবারিক জীবন। দেখুন, যারা এখনো বিয়ে করেনি, অবিবাহিত, এমন কারোর সঙ্গে আপনাদের যোগাযোগ হবে, তাতে আপনার ভবিষ্যতে সম্পর্ক এগিয়ে যাবে। তবে এই সময় সম্পর্কে নিজের ইচ্ছা মতো চালানোর চেষ্টা বা তাড়াহুড়ো করলে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। একটু চিন্তা ভাবনা করে নেবেন। বরং স্বাভাবিক গতি বজায় রেখে আন্তরিকভাবে এগোলে সম্পর্কটি স্থায়ী এবং সুন্দরভাবে গড়ে উঠতে পারে। এবার আমরা জানবো স্বাস্থ্য নিয়ে। শরীরে মোটামুটি সুস্থ থাকবে, তবে পিঠের এবং চোখের যত্ন নিন। ধ্যান, রিল্যাক্স মিউজিক এবং পূর্ণিমা রাতে চাঁদের আলোয় নীরব থাকা মানসিক প্রশান্তির জন্য অত্যন্ত কার্যকারী হবে। এবার বলবো কিছু উপায় এবং প্রতিকার সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। রবিবার সূর্যোদয়ের সময় সূর্যকে জল অর্পণ করলে খুব শুভ ফল পাবেন। এই মাসে বিশেষ করে লাল এবং সোনালী রং ব্যবহার করুন। লাল এবং সোনালী রঙের কোনো ড্রেস পরতে পারেন এবং চেষ্টা করুন, এগুলোর আপনার ভাগ্যকে এবং সক্রিয় করবে। পঞ্চম ঘরের শক্তি বাড়াতে প্রতিদিনই অত্যন্ত একবার করে গায়ত্রী মন্ত্র জপ করলে আপনার কিন্তু খুব উপকার পাবেন। ডিসেম্বর 2025 সিংহ রাশির জন্য নতুন নতুন এক সূচনার আত্মপ্রত্যয়ের পুনর্জন্মের সময়, তাই এই সুযোগের সামনে আসুক, দ্বিধা না করে গ্রহণ করুন, কারণ এই সময় ভাগ্য স্পষ্টভাবে আপনার পক্ষে কাজ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।